নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি চিকেন কিমা, একদম আলাদা ধরনের, আলাদা টেস্ট, আলাদা আলাদা মশলা। তো দেখে বুঝতে পারবেন অবশ্যই, বানিয়ে দেখুন একবার। আর এই চিকেন কিমাটা খেয়ে আবার বানাবেন। তো মশলাগুলো কি কি দিয়েছি, কেমন করে বানিয়েছি, দেখতে থাকুন এই রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর প্রথমে বলবো সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে বন্ধু হতে চান। আর আমার চ্যানেলে বন্ধু হলে আমি অবশ্যই হাত বাড়াবো আপনাদের বন্ধু হতে। তো দেখতে থাকুন এই রেসিপি। চিকেন কিমা আধা কিলো দিচ্ছি, ভিনিগার এক চাপা। তো এটাকে আমি চামচ দিয়ে মাখিয়ে দেবো, ভালো করে মাখিয়ে দিয়েছি। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ, আর একটা ছোট, বেশি বড় না, ছোট টমেটো। দিচ্ছি সর্ষের তেল, খুব বেশি নয়। এইখানে আছে গরম মশলা, একটা এলাচ, দুটো গোলমরিচ, তিনটে লবঙ্গ, একটু তেজপাতা আর টমেটো ডুমো ডুমো কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও ডুমো ডুমো, একটা কাঁচা লঙ্কা কুচি করেছি, দুটো কাঁচা লঙ্কা গোটা দেব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু জিরে, তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হতেই টমেটো একটু নাড়াচাড়া করে দিচ্ছি আদা। আর এইটা এক চামচ আদা, এক চামচের বেশি, দেড় চামচ রসুন পেস্ট। নিচ্ছি দই, এতটা দই নিলাম। দইতে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে কিচেন কিং মশলা এতটা নিলাম। এরপর নেব কান্দা মশলা।
দুইটাকে মিক্স করে দিলাম। ভালো করে মিক্স করতে হবে, কেন কি কাঁদা মশলাটা একটু গোটা গোটা থাকে। তো দুইটা মশলা একসঙ্গে ভালো করে মিক্স করতে হবে যাতে দানা দানা না থাকে। এখন আমি হলুদ দিলাম। এরপর মশলাটাকে ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একদম আলাদা স্বাদ, আলাদা টেস্ট, একদম দেখতেই বুঝতে পারছেন কালারটা কীরকম হয়েছে। তারপরে মুরগির কিমা বা চিকেন কিমা ঢেলে দিলাম। তো এখন আমি নুন দিইনি, নুনটা পরে দেব। এটা ভালো করে মিক্স করব, তারপরে আমি ঢাকা দেব। এখন আমি ঢাকা দিই আর ফ্লেমটা মিডিয়াম রেখেছি। একটু পরে নাড়াচাড়া করে দিতে হবে। আমি একবার দেখিয়েছি, এরপরেও দুবার মানে তিনবার নাড়াচাড়া করেছি, এখন চারবার হয়ে গেল। তো এখন আমি নুন দেব, স্বাদ মতো নুন দিচ্ছি। একটু জিরে পাউডার, দুটো কাঁচা লঙ্কা, গ্রিন পিস, ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিলাম। একটু পরেই ঢাকনাটা খুলে দিচ্ছি একটু চিনি, আর ভালো করে নাড়াচাড়া করব। আর একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। ভালো করে এটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে জল দেব। মানে কষাতে হবে ভালো করে। একটু লঙ্কা পাউডার, তারপরে দিচ্ছি গরম জল। তো 3-4 মিনিট কষালে ভালো চিকেনটাকে। তারপরে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিলে ফুট আসলেই হয়ে গেল। যে যেমন জলটা দিতে পারেন, কেউ বেশি একটু, কেউ কম। যদি গ্রেভি রাখতে চান একটু জলটা বেশি লাগবে, আর একটু শক্ত শক্ত হলে আমি এতটাই দিলাম। সামান্য একটু ঘি দিলাম। তারপরে দিচ্ছি গরম মশলা, ঘরে বানানো গরম মশলা। এখন দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতার কুচি। তো রেডি হয়ে গেছে চিকেন কিমা, একদম আলাদা ধরনের স্বাদে। একবার বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই বুঝতে পারবেন টেস্টটা আলাদা। তো আজকের মতো এত।